এটার দাম 170। আর আগে হলো
সুন্দর হয়েছে নি ফটো আপনার?
মানুষের কাছে গত 2012 সালের 7 নভেম্বর শ্রদ্ধেয় জননেতা বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তি এখানে প্রতিস্থাপিত হয়েছিল। পরবর্তী সময়ে 1918 সালে, 2018 সালে রাজ্যের পরিবর্তনের পর কে বা কারা রাতের অন্ধকারে এই জননেতার মর্মর মূর্তিটি ভেঙে চুরমার করে দেয়। এবং পরবর্তী সময় আমরা দেখলাম, আমরা এই বিষয়টা নিয়ে আমরা থানায় মামলা করেছি, ডেপুটেশন দিয়েছি, থানা ঘেরাও কর্মসূচি করেছি, বিক্ষোভ কর্মসূচি করেছি। এবং পরবর্তী সময়ে যখন জনগণের একটা চাপা ক্ষোভ বিরাজ করছে চতুর্দিকে, তখন আমরা লক্ষ্য করলাম তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি এসে কৈলাসহরে কথা দিলেন যে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে এই মূর্তি প্রতিস্থাপন করার ব্যবস্থা করব। কিন্তু তারা তাদের কথা এখন পর্যন্ত রাখেননি। এবং গতকালকে রাতের আঁধারে কে বা কারা আমরা দেখলাম বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছিল, মূর্তির বেদি, এই বেদির উপরে ভগবান রামচন্দ্র, যাকে আমরা অবতার হিসাবে মানি, আমাদের শাস্ত্রীয় মতে 10 অবতারের সপ্তম অবতার রাম, প্রভু রামকে আমাদের এই জননেতা বৈদ্যনাথ মজুমদারের বেদির যে পায়ের স্থান ছিল, এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটা ধর্মের প্রতিও অবমাননা আমাদের মনে হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, যে ধর্মের ভিত্তিতে যে রামচন্দ্র, ওনার জায়গা মন্দিরে, এখানে রাস্তার মাঝখানে এটা জায়গা হতে পারে না। মন্দিরে কোথাও ব্যবস্থা করুক, আমরাও সহযোগিতা করব এই ব্যাপারে, আমাদের ইয়ে থাকবে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছে, এই বেদিতে বৈদ্যনাথ মজুমদারের মূর্তি প্রতিস্থাপিত হোক, এই আবেদন আমরা আপামর কৈলাসহরবাসীর কাছে রাখবো। কৈলাসহর মানুষের নাড়ির সাথে সম্পর্ক জননেতা বৈদ্যনাথ মজুমদার। অতএব বৈদ্যনাথ মজুমদারের যে মূর্তি নিয়ে মানুষের মনের যে আবেগ, এই আবেগকে প্রাধান্য দিয়ে যাতে ব্যবস্থা করা হয়, এইভাবে আমরা আবেদন।